নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি। আজ আমরা সুন্দর অ্যাক্রোপলিস এরিয়াতে যে Ruby forest office Acropolis, Acropolis স্টপেজে ঠিক অ্যাক্রোপলিস গীতাঞ্জলি স্টেডিয়াম, এখানে উল্টো দিকে কসবা নিউ মার্কেট, অ্যাক্রোপলিসের পিছন দিকটায় আমরা একটা সুন্দর বাড়ি দেখাবো। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ফোনে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন। তো অ্যাক্রোপলিসের পিছনে পাঁচ মিনিট ডিস্টেন্সে গিয়ে গলির মধ্যে একটা সুন্দর বাড়ি আপনারা পাচ্ছেন। টু বেডরুম ফ্ল্যাটের দামে আপনারা জমি সমেত বাড়ি পেয়ে যাচ্ছেন, তিনতলা বাড়ি, খুব সুন্দর মার্বেল ফিনিশ জমি বাড়িটি আছে। আপনারা পঁয়তাল্লিশ পঞ্চাশ লাখ দাম ছিল, এখন অনেক কমে দিয়ে দেবে। আপনারা চল্লিশ লাখে বাড়িটি পেয়ে যাবেন। সুন্দর বাড়িটি দেখুন। এই যে দেখছেন অ্যাক্রোপলিস, এই অ্যাক্রোপলিসের গলিতে একটা এই রাস্তায় গিয়ে এখান থেকে পাঁচ মিনিট গিয়ে সোজা অ্যাক্রোপলিসের পাশ থেকে এই রাস্তায় গিয়ে সোজা একটা বাড়ি দেখাবো, আপনারা বাড়িটি দেখুন। এই যে দেখছেন এটা তেরো চোদ্দো ফিটের রোড। এই রোডে এই যে বাড়িটা দেখছেন ব্লু কালারের শেড লাগানো, এই বাড়িটা বিক্রি আছে। তো আমরা বাড়িটার ভিতরে দেখাবো, ভিতরটা দেখাবো। খুব সুন্দর, এটা ড্রয়িং ডাইনিং কাম কিচেন। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে দেখছেন। এখানে প্যাসেজ র্যাক করা আছে এখানে, খুব সুন্দর। উপরে লফট করা আছে, লফট আছে। তো এখানে একটা আউটলেট গেট আছে এখানে। এটা সম্পূর্ণ কিচেন হল, হলের সঙ্গে ওপেন কিচেন। এবার ফার্স্ট ফ্লোরে দেখুন, এখানে একটা প্যাসেজ আছে, এটা হচ্ছে ব্যালকনি। এই প্যাসেজটা ব্যালকনি। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। লেফটে নর্থের দিকে আছে বাথরুম, টয়লেট। খুব সুন্দর দাদা নিজের বাড়ি, স্বপ্নের বাড়ি সুন্দর করে বানিয়েছে। তারপরে এটা হচ্ছে রুম। রুমটা হচ্ছে ইস্ট, সাউথ, নর্থ সব দিকে বলতে গেলেই খোলা, একদম আলো বাতাস প্রচুর, খোলামেলা দেখছেন। রুমের সাইজটা হচ্ছে এগারো বাই বারো হচ্ছে বেডরুম। এবার আমরা সেকেন্ড ফ্লোরে যাব। সিঁড়ির প্যাসেজে, প্রতিটা প্যাসেজে একটা ব্যালকনি টাইপের আছে, এই যে দেখতে পাচ্ছেন। সেম সেকেন্ড ফ্লোরে সেম প্যাসেজ, ঢোকার মুখে লেফটে টয়লেট আর একটা রুম। ফার্স্ট ফ্লোরে যেমন দেখলেন, সেকেন্ড ফ্লোরে সেম এগারো বাই বারো রুম। সব দিকে খোলামেলা। এদিকে পরিবেশটা খুব সুন্দর, গাছপালা, ব্যাক সাইডে একটা পুকুর আছে, ওয়াটার। এ হচ্ছে পুরো বাড়িটা। ছাদ, ছাদটাও দেখাবো। আমরা এখন ছাদে আসছি। ছাদে উঠতেই লেফটে সুন্দর ঠাকুর ঘর, লেফটে এটা আর কি টপ ফ্লোর, ছাদে ঠাকুর ঘর এবং ঠাকুর ঘরের সমস্ত জিনিস রাখার জায়গা দেখছেন, সুন্দর ঠাকুর ঘর একদম টপ ফ্লোরে। আর বাকি প্যাসেজে আছে ছাদ, এই ছাদ দেখছেন, এ হচ্ছে ছাদ। ছাদটাই মোরলেস আড়াইশো স্কোয়ার ফিট হবে। তো পরিবেশটা দেখছেন, এটা হচ্ছে আমাদের অ্যাক্রোপলিসের ব্যাক সাইডে। অ্যাক্রোপলিসটা জাস্ট পাঁচ মিনিট, ফাইভ মিনিট, গার্ডেন স্কুলের আগে গলিতে, চোদ্দো পনেরো ফিট গলিতে এখানে পরিবেশটা দেখছেন। তো এই হচ্ছে পুরো বাড়ি, আপনারা দেখলেন। এই বাড়িটি আছে, আপনারা প্রাইভেট ব্যাংক থেকে লোন পাবেন, স্টেট ব্যাংক থেকে লোন পাবেন না, প্রাইভেট ব্যাংক থেকে আমরা লোন করিয়ে দেব। আর কাছাকাছি বাজার, ব্যাংক, সমস্ত কিছু কাছাকাছি, বাড়ির পাশ থেকেই, কাছে থেকেই সাতচল্লিশ বি বাস চলছে, অটো চলছে, এবং পাঁচ মিনিট এলেই আরবি কানেক্টার, মেন রোড। তো আরবি কানেক্টার আসলে যে কোনো জায়গায় তো যাওয়া যাবে। তো এরকম প্রচুর জমি, বাড়ি, প্রপার্টি পেতে আমাদের এই Binayak developer-এর চ্যানেলটিকে আপনারা লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।